হ্যালো বন্ধুরা, রবিবার সন্ধেবেলা আমরা সেজেগুজে চলে গেছিলাম ছোট্ট প্রীতিকার অন্নপ্রাশনে। ওর অন্নপ্রাশন অবশ্য অনুষ্ঠানটা দুদিন হয়েছিল। একদিন যেটা মেন অনুষ্ঠান ছিল আর কি, ওর মুখে ভাত, সেটা ওদের বাড়িতে ছিল। সেদিনও দুপুরবেলা আমরা সবাইকে খুব সুন্দর করে খেয়ে দিয়ে ওকে আশীর্বাদ করে এসেছি। আর আজকে হচ্ছে লজে সেই রিসেপশন বলে যাকে, ঠিক সেরকম ব্যাপারটা। তো সংঘ সরি এটা হচ্ছে আমাদের সেবক সংঘ লজ। এখানে আমার ছেলের দশ বছরের জন্মদিনও হয়েছিল। অনেকটা বড় জায়গা। আর এই দেখো ছোট্ট প্রীতিকা বাবা মায়ের সঙ্গে, সুরজিৎ আর অর্পিতা ওদের ছেলে। তো খুব আনন্দ করেছি, মেনুও খুব ভালো ছিল, অনেক কিছু খেয়েছি, খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে। ছোট্ট প্রীতিকার আগামী দিনগুলো খুব ভালো কাটুক এই আশীর্বাদই করি। তো আজকের মতো আমার মিনি ব্লগটা এইটুকুই। সবাই ভালো থেকো, টাটা।